উপরে উপরে অনেক ভালোবাসে, কিন্তু ভিতর থেকে আমার অনেক বড় একটা ক্ষতি করার চেষ্টা করছে।
লায়লা উপরে উপরে আমাকে ভালোবাসে, ভালো দেখায়, কিন্তু আড়ালে ভেতরে ভেতরে আমার ক্ষতি করার চেষ্টা করছে, এমনটাই বললেন প্রিন্স মামুন। সম্প্রতি প্রিন্স মামুনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। সেই ঘটনাটি মূলত অনেকেই জানেন।
আজকে মেরে আমার চেহারা কি বানায় দিছে।
মূলত গত ডিসেম্বরে মাঝরাতে লায়লার সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয় প্রিন্স মামুনের। এমনকি অপ্রীতিকর ঘটনাও ঘটেছিল সেদিন রাতে।
যে আমি মামুনকে কমিউনিকেট করতে পারছি না বা
এমনকি লাইভে এসে লায়লা তখন একটি ভিডিও আপলোড দিয়েছিল। লায়লার সাথে সেই অপ্রীতিকর ঘটনায় লায়লা একটি মামলা করেছিল প্রিন্স মামুনের নামে। এই ব্যাপারে মামুন তিনি বলেছেন, যিনি মামলা করেছেন তিনি মামলা তুলে নেবেন বলেছিলেন, তাই আমি হাজিরা দেইনি। মামলায় হাজিরা না দেওয়ার কারণেই মূলত আমার বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অপরদিকে লায়লা তিনি বলেছেন, কোন মামলায় মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে সে বিষয়ে আমি কিছুই জানি না, কারণ এর পূর্বেও প্রিন্স মামুনের নামে অসংখ্য মামলা রয়েছে। কারণ প্রিন্স মামুন তিনি একজন আলোচিত এবং সমালোচিত নাম। প্রিন্স মামুন নামের আড়ালেও তার আরও একটি নাম রয়েছে, তার প্রকৃত নাম হলো আবদুল্লাহ আল মামুন। তাছাড়াও প্রায় সময়েই প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলে নানা আলোচনা এবং সমালোচনা, বেশ চর্চা করেন তাদেরকে নিয়ে। কেউ বলেন এত বয়সের ব্যবধানে লায়লাকে প্রিন্স মামুন বিয়ে করেছে, আবার অনেকেই বলে লায়লা মেয়েটি প্রিন্স মামুনকে বুলিয়ে বালিয়ে প্রেমের ফাঁদে ফেলে তিনি তাকে স্বামী বানাতে চাচ্ছেন। কিছুদিন আগেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে লায়লা জানিয়েছিলেন তার সঙ্গে মামুনের আর কোনো সম্পর্ক নেই। পোস্ট করার দুদিন হতে না হতেই আবারও মামুনের সেলুন উদ্বোধন করেছেন, শোরুম উদ্বোধন করেছেন লায়লা। আর তখনই মিটমাট হয়ে গেছে বিষয়টি ভেবেছিলেন প্রিন্স মামুন। তবে লায়লা উপরে উপরে হাসছে, ভালো দেখাচ্ছে, ভিতরে ভিতরে যে মামলাটি তুলে নেয়নি সেটা জানা ছিল না। গ্রেপ্তারি পরোয়ানা জারির পর প্রিন্স মামুন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে লায়লা কী জিনিস। অনেকে ভাবতেন যে লায়লা এবং প্রিন্স মামুন তাদের ভিউ বাণিজ্য বাড়ানোর জন্যই তারা প্রায় সময় এমনটাই করেন, কেননা প্রায় সময় তারা কান্নাকাটি করে আবার ছেড়ে চলে গেছে, আবার মামুন চলে যায়, এভাবে মিলিত হয়ে যায়। তবে এবার কি আর প্রিন্স মামুন এবং লায়লা তারা মিলিত হবে না? কি ইঙ্গিত দিয়েছেন প্রিন্স মামুনের মা? প্রিন্স মামুনের মা বলেছেন, আমার ছেলে নিজের পরিশ্রম দিয়ে আজ এ পর্যন্ত আসতে পেরেছে। যদিও প্রায় সময় লায়লা দাবি করতো আমি অনেকভাবেই সাহায্য করেছি প্রিন্স মামুনকে। প্রিন্স মামুন তিনি বলেছেন, আমি নিজে পরিশ্রম করে আমার পরিবারের ছোটো ভাই বোনদেরকে পরিচালনা করছি, উপর আল্লাহর সহায়ে আমি এ পর্যন্ত আসতে পেরেছি। মামুন বলেছে, আমার আইনজীবীদের সহায়তা অবশেষে আমি জামিনও পেয়েছি।